হাতাহাতি আর মারামারির মধ্য দিয়ে শেষ হলো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। মঙ্গলবার বিকেলে শপথ গ্রহণ শেষে এ অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। এই ঘটনায় আহত হয়েছেন অর্ধ শতাধিক সাংবাদিক। বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে ktv showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। মূলত চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচিত সদস্যদের ইন্ধনেই উপস্থিত সাংবাদিকদের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় অর্ধ শতাধিক সাংবাদিক আহত হয়েছেন, যাদের মধ্যে দশ থেকে বারো জনের অবস্থা আশঙ্কাজনক। এ সময় সাংবাদিকরা ক্যামেরা, মোবাইল সহ প্রয়োজনীয় যন্ত্রাংশ খুইয়েছেন। মঙ্গলবার বিকেলে এফডিসিতে সংগঠনটির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠানের পরপরই এমন অপ্রত্যাশিত ও ন্যাক্কারজনক ঘটনা ঘটে। জানা গেছে, শপথ গ্রহণ শেষে সমিতির অফিসে খবরের কাগজ পত্রিকার এক সাংবাদিক সাক্ষাৎকার নিচ্ছিলেন নায়িকা ময়ূরীর মেয়ের। এ সময় অভিনেতা শিবা শানু ওই সাংবাদিককে বেরিয়ে যেতে বলেন। তিনি না যেতে চাইলে তাকে ধাক্কাতে ধাক্কাতে অফিস থেকে বের করে দেন শানু। এর মধ্যে সেটি থামাতে এগিয়ে আসেন উপস্থিত অন্য সাংবাদিকরা। এ সময় সমিতির আরেক নেতা জয় চৌধুরী মার মার বলে তেড়ে যান সাংবাদিকদের দিকে। শুরু হয় সাংবাদিক ও শিল্পীদের মধ্যে তুমুল মারামারি। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুরো এফডিসি পরিণত হয় রণক্ষেত্রে। মারামারিতে রীতিমতো রক্তাক্ত হন কয়েকজন সংবাদকর্মী। তবে বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত শিল্পী সমিতির পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্লেখ্য, এর আগে বিকেল পাঁচটার দিকে অনুষ্ঠিত হয় সমিতির শপথ গ্রহণ। শুরুতে নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে শপথ বাক্য পাঠ করান চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি কাজী হায়াত। এরপর অন্যদের শপথ বাক্য পাঠ করিয়েছেন মিশা। এ সময় নির্বাচিত সদস্যরা ছাড়াও সিনেমা অঙ্গনের আরও অনেকেই উপস্থিত ছিলেন। এর আগে গত উনিশ এপ্রিল অনুষ্ঠিত হয় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এতে সভাপতির পদে মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন ডিপজল নির্বাচিত হন। পর্দায় বিগত কয়েক দশক ধরে খলনায়কের অভিনয় করছেন তারা। তো বন্ধুরা, শিল্পী সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠানে ঘটে যাওয়া এই অনাকাঙ্ক্ষিত ঘটনার দায়ভার মূলত কাদের? আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।